এটা হাঁটি, এই যে দেখেন আমার সাথে কিন্তু হাঁটতেছে। তো এই যে হাঁটতেছে, আমাদের পায়ের পাতা আছে, এই যে পায়ের পাতা নেই, কোনো প্রবলেম হচ্ছে না?
জি না।
হ্যাঁ, ধরে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখেন বাংলাদেশের একমাত্র সুপারম্যান, তাকে আসলে সুপারম্যান বলছে এই কারণে, দেখতে পাচ্ছেন তার কিন্তু দুইটা হাত নেই, দুইটা পা নেই, দুটা হাত নেই, দুইটা পা নেই। এই অবস্থায় দেখতে পাচ্ছেন সে কিন্তু এই যে একটি অটো আসলে চালাচ্ছে। দেখেন উনি বসার পরে হাত কোথায়, আমরা কিন্তু যদি বসতাম আমাদের হাত কিন্তু এই জায়গায় থাকতো। তো ভাই আপনার নাম জানো কি?
মোহাম্মদ সম্রাট।
মোহাম্মদ সম্রাট। সম্রাট, দেখেন নামটাও কিন্তু সেই। তো আপনি গাড়ি চালাচ্ছেন কত বছর?
এই 5-6 বছর।
5-6 বছর ধরে চালাচ্ছেন।
জি।
তো এর আগে আপনি আসলে কি ধরনের গাড়ি চালাতেন?
এর আগে আপনার ছোট গাড়িগুলো যে দুই সিটের যে অটোগুলো আছে এগুলো চালাইতাম।
দুই সিটের অটোগুলো ওই যে যেগুলো হইলো রিক্সার চাক্কার, সেগুলো লাভ দিয়ে উঠতেন।
রিক্সা চাক্কার, হুম।
তো আপনি কি আমাকে চিনছেন?
জি ভাইয়া।
কেমনে চিনছেন বলেন?
আপনারে এর অনেক আগে ভিডিওতে দেখছি, আবার এর আগে আমার একটা ভিডিও করছিল না, এই 4 বছর।
কত বছর হবে? কোথায়?
এটা আপনার ইয়াতে মিরপুরে 12-তে করছিলেন। ইয়াস, মিরপুরে, সরি গাবতলীতে করছিলেন।
গাবতলীতে সর্বপ্রথম এক ভিডিও করেছিলাম।
জি।
দর্শক শ্রোতা, আজ থেকে 4 বছর 4.5 বছর আগে আমি হঠাৎ করে যাচ্ছিলাম, দেখি গাবতলী যে আছে, গাবতলী দিয়ে যে আপনার সদরঘাটের যে রাস্তা, গাবতলী যে ভেরিবান, সেই রাস্তায় আমি হঠাৎ করে দেখি উনি একটি চিকন চাকার একটি রিক্সা চালাচ্ছে। সেখানে সর্বপ্রথম আমি ভিডিও করেছিলাম। এখন দেখেন দেখতে দেখতে 4.5 বছর, এরপরে সম্ভবত 4-5 মাস পরে, না জানি 6 মাস পরে আবার মিরপুরে একবার আমি করেছিলাম ভিডিও। তো সেই ভিডিওতে কিন্তু উনি এই যে পা নাই, আমাদের কিন্তু পায়ের পাতা আছে, কিন্তু ওনার কিন্তু পাতা মাতা কিচ্ছু নাই। তো আসলে এটা কিভাবে হয়েছে আমরা একটু আগে শুনি। অনেক আগে আপনারা শুনছেন, নতুন যারা আছেন হয়তো তারা জানেন না তার গল্পটা, আমরা তার গল্পটা তার মুখ থেকেই শুনি। তো আপনার এই যে হাত পা আসলে কি হয়েছে বলেন তো?
এটা মার গর্ভ থেকে, জন্ম থেকে।
মার গর্ভে থেকে আপনার মানে 4 হাত পর এই অবস্থা।
এই অবস্থা। জি।
তো এখন আপনার বয়স কত?
আমার বয়স 23।
23 বছর। তো 4 বছর আগে যখন আমাদের সঙ্গে দেখা ছিল তখন বয়স ছিল কত? 17, 16-17 বছর বয়স ছিল আর কি, এই অবস্থা।
17। 16-17।
তো এখানে আমি একটু দেখাই, দেখেন এই যে দেখেন, এটা বানাই দিছে কেডা? এটা
এটা এক মুসি বানাইতেছে,
বানাই দিছে, চামড়া এটা তো নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে না?
হুম।
এই যে দেখেন আমি একটু দেখাই, একটু দেখান যাবে খুলে?
হুম।
আমি একটু দেখাই, যে দেখেন নিচেরটা নিজেই খুলে আসলে পাওটা, এই যে দেখেন, মানে এই ইরা কই, ও এই না না, এই জায়গায় যে গিরা, এটা কি গিরা কি এইটা?
হুম। হাঁটু গিরা,
হাঁটু গিরা, হাঁটু গিরা থেকে কিন্তু আর নাই, ওই পাশে একই অবস্থা, হাঁটু গিরার থেকে নাই।
ওই পাশে।
এবং আমাদের হাতের যে কবজি থাকে, মোট কথা ওনার এই হাতের কবজি থেকে নাই, আর এই হাতের এই যে হাতে যে জয়েন্টটা সেখান থেকে কিন্তু একটা পাতাও নেই, মানে চার হাত পাও কিন্তু অবস্থা খারাপ। এভাবে কিন্তু আল্লাহ পাক তাকে সৃষ্টি করেছে। তো এই যে আল্লাহ পাক এরকম বানিয়েছে, আসলে আপনি কি এতে কি অখুশি কিনা?
জি না, জি না।
হ্যাঁ, অখুশি না? না তো এই যে গাড়ি চালান, চালাইতে কষ্ট হয় না?
কষ্ট অবশ্য হয়, কিন্তু কষ্ট হইলেও আল্লাহ কষ্টটাই পছন্দ করে বেশি।
কষ্টটাই পছন্দ করে। তো আপনার মতো যারা আছে অনেকেই যে দেখা যায় যে এক হাত নাই, দুই পাও নাই, কিংবা দুই হাত নাই, তারা কিন্তু পথে প্রান্তর ভিক্ষা করতেছে।
এরকম অনেকে আছে, আবার অনেকে গাড়িও চালায়, যেরকম যারা চালায় মানে চলতে পারে না, এরা ভিক্ষা করার যোগ্য, কিন্তু তারপরেও গাড়ি চালায়, অনেকেই আছে। এমনি এই মিরপুরের ভিতরে অনেক ড্রাইভারই আছে এরকম, যদি আসেন তাহলে দেখেন।
মানে গাড়ি চালানোর যোগ্য না, তারপরে তারা গাড়ি চালায়,
আবার অনেকে আছে গাড়ি চালাইতে পারে, সবকিছু করতে পারে, কিন্তু তারা রাস্তাঘাটে ভিক্ষা করে।
ভিক্ষা করে। ভিক্ষা করতে খারাপ লাগে না? মানে যাদের মনুষ্যত্ব বোধ আছে তারা আসলে ভিক্ষা করে না, মানে চিন্তা করে যে অন্যের কাছে চাবো, আমি নিজে একটু চেষ্টা করে দেখি, তাই তো?
জি।
তো ভাই কি এই যে 4 বছর হয়ে গেছে, বিয়ে শাদী কি হয়েছে, করছেন নি?
বিয়া করছিলাম, চলে গেছে।
বউ কই, কোথায়?
উনি একবারে লেগেছে।
বিয়ে করেছিলেন? কত টাকা কাবিনে?
কাবিন নামা ছিল 40,000।
40,000 টাকা। কে বিয়ে করাইছিল?
এটা বাবা মা ছিল।
বাবা মা বিয়ে করেছে। আপনার মা বাবা অসুস্থ ছিল সিরিয়াস, তাদের অবস্থা এখন কেমন?
এখন আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থ আছে। এর আগে যে ভিডিওটা করছিলেন সেটা দিয়ে অনেকে অনেক কিছু দিয়ে হেল্প করছে, ওইটা দিয়ে আমার বাবার চিকিৎসা করছিলাম।
আলহামদুলিল্লাহ। এই যে এটাই আসলে আমরা চেয়েছিলাম যে এখন মানে আমার কাছে আসলে আমি ওনাদের ভিডিও করার পর আর কোনো খোঁজ খবর নিয়েছিলাম আমি?
না,
আর কোনো খোঁজ খবর নেই নেই। মানে আমাদের একটু প্রবলেম হলো, আমরা ভিডিও করার পর তারা কয় টাকা পেলো, কি পেলো না পেলো, আসলে এরপর আর কোনো খোঁজ খবর নেওয়া হয় না। মানে এটা নিতে গেলে মানে নিজের কাছে জানি কেমন লাগে। তো যাই হোক, উনি বলেছে যে উনি যেই সাহায্য পাইছে সে দিয়ে ওনার বাবা মার চিকিৎসা করছে, ভালো মতো ই করছে। তো এই গাড়িটা কি ভাড়া?
ভাড়া না, এটা একজনে দিছিল।
এই গাড়িটা একজন গিফট করছে, নতুন দিছিল,
জি। সেকেন্ড হ্যান্ড দিছিল।
সেকেন্ড হ্যান্ড গিফট করে দিছে।
জি।
সেই লোক কি করে?
সে আর্মির কন্ট্রোলমেন্ট ছিল।
আর্মির কর্নেল, সে একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে দিছে। আপনি ভিডিও দেখে নাকি?
সে না, ভিডিও দেখে না, মানে আমি যে জায়গায় থাকি উনি ওই জায়গায় থাকে।
হুম হুম
পরে উনি ছোটবেলার থেকে আমারে দেখছে, পরে উনি দিছে।
হুম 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 উনি দিছে না? তো এই গাড়িটা চালাচ্ছেন এখন, এই গাড়িটা চালাইতে কি কোনো সমস্যা হয় না? ঠিক আছে,
ঠিক আছে, কিন্তু এটার থেকে আরেকটু ভালো হইলে আরেকটা গাড়ির নামছে নতুন।
মানে নতুন একটা গাড়ি নামছে, এর থেকে নিচে, দর্শক শ্রোতা একদম নিচে, মানে ওনার নামতে উঠতে কষ্ট হবে না এবং যাত্রীরা উঠতে আরাম পাবে, ঠিক তাই তো?
হুম হুম।
এরকম একটা গাড়ি হলে ভালো হইতো।
মানে আপনি চাচ্ছেন কি, মানে এই গাড়িটা কি বিক্রি করে দিয়ে আরেকটা গাড়ি নিতে চাচ্ছেন এরকম?
চিন্তা ভাবনা এরকম ইচ্ছে আছে।
তো যে গাড়ি দিয়েছে সে কিছু বলবে না?
না, সে যদি শুনে যে আমি এটার থেকে আর একটু ভালো গাড়ি নিতেছি, সে আরো খুশি হবে।
খুশি হবে না? তো দর্শক শ্রোতা, মূলত দেখেন এই ভাই আসলে আপনি নামেন কিভাবে একটু দেখান তো, আমরা একটু দেখি যে উনি গাড়ি থেকে কিভাবে নামে। এই যে দেখেন কিন্তু অনেক উঁচা, দেখেন এই যে কিভাবে নামতেছে। এই তো এই যে হাঁটেন তো দেখি একটু, আমরা একটু হাঁটি। এই যে দেখেন আমার সাথে কিন্তু হাঁটতেছে। তো এই যে হাঁটতেছে, আমাদের পায়ের পাতা আছে, এই যে পায়ের পাতা নেই, কোনো প্রবলেম হচ্ছে না?
জি না,
হ্যাঁ, ধরে পারেন?
পারছি, পারি,
হ্যাঁ সত্যি? একটু আমরা একটু দৌড় দেখি তো, একটু হালকা।
কিন্তু এগুলোর ভিতরে পারবো না।
কিরকম জায়গা লাগবে?
যে ফাঁকা ইয়া বালি, বালির ভিতরে হলে পারতাম।
পাকা সমান জায়গা লাগবে, বালির ভিতরে পাতা এই জায়গা কিন্তু দৌড়াতে পারে না। তো এই হলো অবস্থা সম্রাট ভাই। তো এইভাবে করে কিন্তু এই গাড়িটা চালাচ্ছে। এখন মূলত উনি গাড়ি কিভাবে চালায় সেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এইভাবে করে উনি গাড়ি চালাচ্ছে। তো আপনাদের সবার কাছে অনুরোধ করব, আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনারা তো অনেক মানুষের পাশে এসে দাঁড়ান, আমি একটু সাইডে যাই, তো পাশে এসে কিন্তু দাঁড়ান। আপনাদের সবার কাছে অনুরোধ করব, এই যে সম্রাট, তার বয়স 23, এখন কি আবার বিয়ে শাদী করবেন কিনা, ইচ্ছা আছে কিনা?
করবো, একটু সময় নিয়ে করব।
মানে বিয়ে শাদী করতে তো হবেই, তাই তো?
হুম,
এখন বাবা মা নিয়ে মোটামুটি আল্লাহর রহমতে ভালোই আছেন, মানে আগের থেকে ভালো আছেন, যে কষ্টটা ছিল সেটা আগের মতো নাই, এই তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। জি,
তো দর্শক শ্রোতা, আপনারা উনি এই গাড়িটা চালাচ্ছে, গাড়িটা এটা কতক্ষণ চলে একবার চার্জ দিলে?
এই 12 ঘন্টা।
12 ঘন্টা চলায়। এই যে রাস্তাঘাটে আপনি যে গাড়ি নিয়ে চালান, মানুষজন আসলে চড়তে চায় কিনা আপনার গাড়িতে?
অনেকে উঠতে চায় না, ভয় পায় যে চালাতে পারবো কিনা, কন্ট্রোল করতে পারবো কিনা, এই বিধে অনেকে উঠতেছে না।
মানে ভয় ওঠে না যে উঠলাম এবার কন্ট্রোল করতে পারে কিনা, গাড়ি ব্রেক ধরতে পারে কিনা, অ্যাক্সিডেন্ট হয় কিনা?
হুম,
আপনি কি অন্য সব ড্রাইভার চেয়ে ভালো চালান কিনা, আপনি কি মনে হয়?
কতটুকু ভালো চালাই জানি না, কিন্তু আমার কন্ট্রোল অনুযায়ী আমি গাড়ি চালাই।
তো যারা যাত্রীরা উঠছে, দর্শক আপনারা যারা দেখছেন এই সম্রাটকে চিনেন, যারা সম্রাটের গাড়িতে চড়েছেন এই যে অটোরিকশায়, আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে সম্রাট কেমন গাড়ি চালায়, তাহলে আমরা বাকি দর্শকরা জানতে পারবে। যারা যারা ওনার গাড়িতে চড়েছেন আপনারা একটু দয়া করে কমেন্ট করে জানাবেন। তো আপনি তো গাড়ি চালাচ্ছেন এবং অনেকে ওঠে অনেকে ওঠে না, কয় টাকা ডেলি ইনকাম হয়?
হয় আপনার 500, 600, 700 এরকম।
এরকম হয়, যেহেতু আপনার হাতের প্রবলেম এই কারণে অনেকে উঠতে চায় না, না?
হুম, অনেকে উঠতে চায় না।
তো কেউ যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করে, আপনাকে ভালো লেগে যদি আর্থিকভাবে সহায়তা করতে চায়, কিংবা ধরেন এই গাড়িটা যদি আপনি বিক্রি করেন আরেকটা গাড়ি কিনলাম, আপনার কত টাকা লাগতে পারে?
এটা নতুন বাইরেছে, কত দাম এখনো জানি না, অনেক মোটামুটি ভালো টাকাই লাগবে।
আমরা একটা জিজ্ঞেস করছিলাম 1,10,000 টাকার ভিতরে, 1,10,000 7 এরকম।
আবার 1,20,000-এর ভিতরে এরকম পাওয়া যায়, এই তো?
এরকমই হতো।
তো যাই হোক দর্শক শ্রোতা, ওনার এই গাড়িটা বিক্রি করলে হয়তো 50-60 হাজার টাকা পাবে। আর কিছু টাকা হইলে কিন্তু উনি যে নিচা গাড়িটা সেটা কিন্তু উনি নিতে পারে, সেটা নিলে হয়তো যাত্রী আরো বেশি উঠবে, তাই তো? যেহেতু নিচে আছে ওইটা আরাম পাবে, আপনার কন্ট্রোলিং করতে ভালো হবে, সেই গাড়ির ভিতরে কন্ট্রোলিংও ভালো। তো কেউ যদি যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
নাম্বার দাও।
আপনার নাম্বার আছে?
জি আছে।
নাম্বারটা বলেন।
01305236584।
আবার।
01305236584।
তো প্রিয় দর্শক, নাম্বারটি কিন্তু দেখতে পাচ্ছেন। এই যে সম্রাট ভাই, সে কিন্তু ছোটকাল থেকে এই যে 6 বছর ধরে কিন্তু অটো চালাচ্ছে। তো তার নাম্বারটা দিয়ে দিলাম। আপনাদের যদি মনে মায়া দয়া লেগে থাকে যে এই ভাইটি অনেক কষ্ট করতেছে, তাকে আমরা তার পাশে একটু দাঁড়াই, তাহলে অবশ্যই আপনারা এই নাম্বারে 10 টাকা, 20 টাকা, 50 টাকা যার যার সামর্থ্য অনুযায়ী আপনারা এই ভাইয়ের পাশে দাঁড়াবেন। আর যারা একান্তই তাকে সাহায্য সহায়তা করতে পারবেন না, দয়া করে ভিডিওটি শেয়ার করে দেবেন, এমন কোনো হৃদয়বান ব্যক্তির হাতে পৌঁছে যেন এই ভাইটি সাহায্য সহায়তা পায়, সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।